মিয়ানমারের রাখাইন রাজ্যে পাচারের সময় বিপুল পরিমাণ ইউরিয়া সার সহ সাগর থেকে ১১ জন পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড। বৃহস্পতিবার সকালে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ বিষয়টি নিশ্চিত করেছেন। আব্দুর রাজ্জাকের রিপোর্ট। তিনি জানান, বুধবার দিবাগত রাতে কোস্টগার্ডের জাহাজ বিসিজিএস মনসুর আলী সেন্ট মার্টিনের ছেড়া দ্বীপের ৪ নটিক্যাল মাইল দক্ষিণে একটি ইঞ্জিন চালিত কাঠের নৌকা দেখতে পায়। বঙ্গোপসাগরে ৫৮ দিনে মাছ ধরার নিষেধাজ্ঞা চলমান থাকায় ওই এলাকায় কোনো বোট থাকার অনুমতি নেই। নৌকাটি থামার সংকেত উপেক্ষা করে পালিয়ে যাওয়ার চেষ্টাকালে কোস্টগার্ড ধাওয়া করে নৌকাটি আটক করেন। পরে তল্লাশি চালিয়ে ৭৪২ বস্তা ইউরিয়া সার এবং ১১ জন পাচারকারীকে আটক করা হয়। আটক ব্যক্তিদের মধ্যে কয়েকজন উখিয়া রোহিঙ্গা ক্যাম্প ও বাকিরা চট্টগ্রামের বাসিন্দা বলে জানা গেছে। জব্দ করা সার টেকনাফ কাস্টমসে এবং পাচারকারীদের টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে।